রাকিব ভাই, শুনলাম ব্লেন্ডার মেশিন নাকি বেসন বানানো যায় ভাই?
ভাই বেসন তো সামান্য ব্যাপার, আজকে হলুদ রাখছি ভাই, আজ তো হলুদ, আজ তো হলুদ রাখছি, আজ তো হলুদ আজকে ভাঙামো, আমি করে দেখাবো ভাই।
হলুদ? ভাই আমি বিশ্বাস করি না এটা ভাই, করে দেখাবেন?
তাও আবার সামান্য আটশো পঞ্চাশ ওয়াট ব্লেন্ডারে, আটশো পঞ্চাশ ওয়াট বিশ হাজার আরপিএম।
আটশো পঞ্চাশ ওয়াটের ব্লেন্ডার দিয়া ভাই আপনি যে হলুদ গুঁড়া করতে পারবেন এটা কিন্তু আমার বিশ্বাস হইতেছে না।
এই যে দেখেন ভাই, আমি আমি আজকে করে দেখাবো।
আমি জানি যে বেসন বানানো যায়।
দেখেন,
আচ্ছা দেখি আমরা,
এই দেখেন, এই যে আমি দিয়ে দিতেছি হলুদ,
রাকিব ভাই বলছে হলুদ গুঁড়া করে দেখাবে, দেখি আজকে আসলে রাকিব ভাই পারে কিনা।
এই দেখেন।
আচ্ছা রাকিব ভাই পারবে নাকি ব্লেন্ডার মেশিনে পারবে, কোনটা?
ব্লেন্ডার মেশিন পারবো ভাই, আমি পারব না, আমার ক্ষমতা নেই ভাই এটা গুঁড়া করার।
ও
যে শক্ত ভাই, ইট ইট পাথরের তো শক্ত বেশি ভাই।
তাহলে ব্লেন্ডার মেশিনে করবে তাই তো?
আজকে হলুদ, বিসমিল্লাহ,
সাউন্ডটাই কিন্তু বলতেছে যে হয়ে গেছে মোটামুটি।
হয়ে গেছে ভাই, একবারে পাউডার করুন তো, এর লেগে একটু সময় দিতেছি।
হ্যাঁ একদম ফিনিশিং করবো আমরা।
দেখেন কি সুন্দর ভাবে হইতাছে
ওয়াও,
পাউডার, পাউডার ভাই
আমার তো মনে হয় না যে পাউডার হবার বাকি আছে এখনো।
হয়ে গেছে পাউডার, তার একটু দিতেছি
দেখেন কি অবস্থা, ওয়াও ভাই মোটর টোটর চলে যায় তো, ব্লেড আছে, ব্লেড ভেঙে কেন?
ভাই, সব দেখাই দিব।
ওয়াও একদমই পাউডার, দেখেন বাতাসে উড়ে যাইতেছে, বাতাসে উড়ে যাইতেছে।
পাউডার পাউডার
দেখেন কি অবস্থা, একদম পাউডার হয়ে গেছে, একদম পাউডার।
ব্লেড আছে ভাই, পুরা আছে ভাই, হান্ড্রেড পুরা ব্লেড আছে, দেখছেন ভাই, একবার ওকে ভাই।
ব্লেড তো আছে দেখা যায় ভাই, আমি তো ভাবছিলাম ব্লেড ভেঙে চুরে আবার শেষ হয়ে গেছে কিনা। বুশ বুশ বুশের কি অবস্থা ভাই,
কি বলেন ভাই এগুলা ভাই ইতালির ব্র্যান্ড ডিজনি পাউডার ভাই, একবারে পাউডার, একবারে
কি বলেন ভাই, কিচ্ছু হয় না দেখি, একদম পাউডার। ব্লেড ঠিক আছে, বুশ ঠিক আছে, সবই ঠিক আছে, মোটর জ্বলে নাই, কি অবস্থা।
সব হইব ভাই। আটশো পঞ্চাশ ওয়াট দেখলে হইব না ভাই, বিশ হাজার আরপিএম, এক মিনিটে বিশ হাজার বার ঘুরে।
বিশ হাজার আরপিএম।
এটা
আচ্ছা আচ্ছা ভাই এটাতে কি করবেন, বেসন করবেন?
এটা আজকে বেসন করুন, বেসন
মানে এটা কি ডাল, ডাল নাকি?
ডাল, হ ডাল।
আচ্ছা এই পাশেটা কি ভাই, এটা তো দেখতেছি জুসার নাকি?
এইটা হলো ফোর ইন ওয়ান juicer সহ, হ এটা হলো চার জারের।
জুসারও আছে এটার সাথে। ও ব্লেন্ডার মেশিন কিনলে আবার জুসার যে আলাদা করে লাগবে সেটা কিন্তু না।
এই দেখেন ভাই, এই যে এটা কি দিতেছে জানেন? এটা হচ্ছে শক্তিশালী তেরোশো ওয়াট, আঠাইশ হাজার আরপিএম,
এটা তেরোশো ওয়াট, আটশো পঞ্চাশ ওয়াটে করছি আমরা হলুদ, আর আমরা কত এটা তেরোশো ওয়াট, তেরোশো ওয়াটে করবো কিন্তু বেসন।
হলুদ তেরোশো ওয়াট।
মানে এটাতেও কি তাহলে হলুদ গুঁড়ো করা যাবে ভাই?
ভাই কি বলতেছেন ভাই, আটশো পঞ্চাশ হলুদ করে লাইছি, তেরোশো তো হলুদকে পাথর দিবেন?
জিনিস তো আবার একই কোম্পানির, হবে না কেন?
একই কোম্পানির হবে না কেন?
হয় নাই ভাই, হয় নাই।
হয়েছে
দেখেন কি অবস্থা, একদম মিহি মিহি।
একবারে মিহিন হয়ে গেছে, মিহিন।
বাসা বাড়িতে যারা হলুদ ভাঙাইতে চান তারা কিন্তু এই ব্লেন্ডার মেশিনটা নিতে পারেন। হলুদ ভাঙাবেন, চালের গুঁড়া করবেন, তারপর হচ্ছে আপনি আদা রসুন পেস্ট করবেন, বেসন,
বেসন টেসন সব এই দেখেন একবারে পাউডার পাউডার
মানে রান্নাঘরের যাবতীয় কাজ সব কাজ করতে পারবেন।
সব কাজ।
শুধু তাই না, আপনি যদি জুস বানিয়ে খাইতে চান সেক্ষেত্রে কিন্তু জুসারও দেওয়া আছে।
এইটা হলো ভাই ফোর ইন ওয়ান, এই দেখেন যেটা আটশো পঞ্চাশ ওয়াট, বিশ হাজার আরপিএম।
হুম,
এটা হলো এক দুই তিন চার, চারটা জার ফোর ইন ওয়ান।
চারটা জার।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন আটশো পঞ্চাশ watt, made in India direct, ডিজনি ইটালির brand mixture grinder.
হ্যাঁ হ্যাঁ, আটশো পঞ্চাশ watt. আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ভাই গ্রাইন্ডার, ঠিক আছে।
Mixer grinder. হুম হুম,
এটার মডেল নাম্বার হবে হাঙ্ক, পাওয়ার হাঙ্ক, যেটা অনেক শক্তিশালী।
হাং, হ্যাঁ পাওয়ার হাং। আচ্ছা, hundred percent.
এটা হলো hundred percent copper motor, দুই বছরের মোটরের গ্যারান্টি, এবং কি প্রত্যেকটার সাথে দুইটা বুশ এক্সট্রা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা বুশ দেওয়া আছে।
যদি কখনো বুশ নষ্ট হয়ে যায় ভাই, হলুদ কেন পাথর করে এলাম, এটা এরকম ব্লেন্ডার ভাই।
হলুদ গুঁড়া করে দেখাইছি, বুশ কিন্তু কিছুই হয় নাই। আচ্ছা,
এই দেখেন একটা হলো জুসের জার, একটার মধ্যে আপনি জুস টুস সব করতে পারবেন, ঠিক আছে।
হুম, সব করতে পারবেন একদম।
একটার ভিতরে আপনি যত শুকনো আইটেম, এই যে ছোটটা, এই যে ছোটটা যত শুকনো আইটেম আছে, জিরার ফাঁকি, তারপর অনেক যত ফাঁকি আছে, যত শুকনো আইটেম আছে, এই শুকনো আইটেম করবেন।
শুকনা মশলা, জি ছোটটা, জি, হুম হুম, আচ্ছা,
জুস, লাচ্ছি, মেনুয়েস, আদা রসুন সব আপনি এটার ভিতরে করতে পারবেন।
আদা রসুন পেস্ট একটার ভিতরে সব সমাধান।
এটা হলো আটশো পঞ্চাশ ওয়াট, বাসাবাড়ির জন্য এটা যথেষ্ট।
হ্যাঁ, আচ্ছা,
এবং কি যাদের হেভি, একটু হেভি লাগবো, তেরোশো ওয়াটের, এই যে দেখেন ভাই নিয়ে আসছি তেরোশো ওয়াট তিনটা জার।
হুম হুম, আচ্ছা, তেরোশো ওয়াটে কি আবার তিনটা জার নাকি ভাই?
হ্যাঁ কমার্শিয়াল তো, তেরোশো ওয়াট হেভি ডিউটি মোটর, আঠাইশ হাজার আরপিএম।
আচ্ছা, এটার সাথে juicer দেওয়া নাই। হুম, আচ্ছা, এটা হবে আঠাইশ হাজার আরপিএম, বিশ হাজার আরপিএম ছিল এটা, এই যে বিশ হাজার আরপিএম, আর এটা হলো আঠাইশ হাজার আরপিএম।
এটা দেখাইছিলাম বিশ হাজার আরপিএম, এই যে বিশ হাজার আরপিএম। আর এটা হলো আঠাইশ হাজার R P M, made in India, Disney Italy.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইক্লোন
এটা হলো সাইক্লোন, সাইক্লোনের মতন আপনার জিনিস কি কি একবারে গুঁড়ো করে দিব।
গুঁড়া করে দিবে, hundred percent copper.
Hundred percent copper, hundred percent copper coil.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার খুবই একটা সুন্দর সিস্টেম আছে, আপনি যদি কোনো জায়গায় দেখেন এটা দিবেন, গুঁড়া করতেছেন, এক জায়গায় জমে গেছে, এটা সুন্দর করে ঘুরাইতে পারবেন, ঘুরে আবার জিনিসটা এক করে দিতে পারবেন, ঠিক আছে।
মানে গুঁড়া করতেছেন লেগে গেছে, হ্যাঁ ঘুরাইতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
এটা কিন্তু শাহিওয়াল জার, যেটা হলো সবচেয়ে বড়।
জি জি,
দেখেন তিনটা রিপিট, এটা দেড় লিটার।
এটা কয় লিটার ভাই? এটা দেড় লিটার।
এ দেখেন কত বড় জার, দেখছেন?
হুম হুম
সামুরাই ব্লেড যত কাটবেন এত ধার হবে।
হুম,
এইটা হলো দুইটা মডেল, একটা হবে ডিজনি আটশো পঞ্চাশ ওয়াট, একটা হবে ডিজনি তেরোশো ওয়াট, আঠাইশ হাজার আরপিএম সাইক্লোন।
তেরোশো ওয়াট। হুম, আচ্ছা ভাই, অনেক সময় দেখা যায় যে আমি লম্বা টাইম করতেছি, করতে করতে দেখা যায় যে তিরিশ মিনিট চালাইতে পারবো,
এগুলো আজকে ভাই এক টানা তিরিশ মিনিট চালাতে পারবেন, এক টানা তিরিশ মিনিট।
তারপরেও মোটর টোটর জ্বলে যাওয়ার সম্ভাবনা নাই।
না ভাই কিভাবে চলবে এইটা, মোটরে কোন যতই চাপ পড়ুক না কেন সেফটি দেখেন দেওয়া আছে প্রত্যেকটা।
হুম হুম, ও এটা কি ভাই, এটা কি কি হবে এটা?
এবং কি এইটা মোটরে যদি চাপ পড়ে এটা নগদ সার্কিট অফ হয়ে যাবে, মোটর চলবে না তখন, তখন ভাববেন না আপনি মোটর নষ্ট হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, মোটর চলবে না। হ্যাঁ জি,
আবার এখানে একটা পুশ করবেন, নগদ মোটরটা চালু হয়ে যাবে।
আবার চালু হয়ে যাবে।
হ্যাঁ, এটা হলো মোটর সেফটি, মোটর জ্বলার কোনো বিশ বছরও মোটর জ্বলবে না।
এই জন্য মোটর জ্বলে যাওয়ার কোনো সমস্যা সম্ভাবনা নাই,
এটা এরকম জিনিস নিয়ে আসছি, এত হেভি, খুবই হাই কোয়ালিটি, আপনি ধরলে বুঝবেন এটা কত হেভি জিনিস।
কিচ্ছু হবে না। আচ্ছা জি,
এবং কি এই যে এই যে এটা এটাও দেওয়া আছে, দেখেন দুইটাই দেওয়া আছে।
দুটারই আছে। ও এখানে ফ্যানও দেওয়া আছে নাকি?
হ্যাঁ, এটা হলো আপনার গরম হাওয়া এখান দিয়ে বের হয়ে যাবে, এখান দিয়ে গরম হাওয়াটা বের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই কয়লার গরম হবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা হবে চারটা জার, এক দুই তিন চার, আর এটা হবে এক দুই তিন, তিনটা জার, দুইটা মডেল ভাই।
আচ্ছা আচ্ছা, তিনটা জার। হ্যাঁ আচ্ছা, দাম কোনটার কত ভাই?
আটশো পঞ্চাশ ওয়াট, হলুদ গুঁড়া করে দেখাইলাম, মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার ভাই, মাত্র পাঁচ হাজার টাকায় চার জারের আটশো পঞ্চাশ ওয়াট বিশ হাজার আরপিএম এর ব্লেন্ডার দিলাম আজকে।
হলুদ গুঁড়া করে দেখাইছি যেটা। হুম, কি বলেন ভাই, পাঁচ হাজার টাকা? ভাই আমার তো প্রথমে যখন হলুদ গুঁড়া করতেছিলেন তখনই বিশ্বাস হয় না যে হলুদ গুঁড়া হবে, এখন তো দামেও বিশ্বাস হইতেছে না।
এ দাম হান্ড্রেড পার্সেন্ট এটাই থাকবে, মাত্র পাঁচ হাজার।
এই দামে দিবেন কি আপনি? পাঁচ হাজার টাকা।
জি,
আচ্ছা মেনে নিলাম। তারপরে তেরোশো ওয়াট যেটা, হুম জি,
তেরোশো ওয়াট যেটা আঠাইশ হাজার আরপিএম, ঠিক আছে, এইটা যারা নেবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো ভাই,
পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো। যারা রেস্টুরেন্ট পারপাস বড় বড় দোকান টোকানের জন্য নেবেন এইগুলা নিবেন, একবারে rough and tough use করবেন।
Rough and tough use করবেন।
জি, এইখানে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের প্রত্যেকটা নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে প্রত্যেকটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা
আপনি চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নাম নাম্বার ঠিকানা দিয়া আপনি চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, ঢাকা হোক ঢাকার বাইরে হোক, যেইখানে নেন মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, মাল পাঠাই দিব।
হুম হুম আচ্ছা,
এবং যারা আমাদের শপে আসবেন, আমাদের শপটা হলো দশ Shahid Faruque Road, পশ্চিম যাত্রাবাড়ি, ফার্স্ট ফ্লোর।
First floor. আচ্ছা
একবারে সুন্দর ঠিকানা, যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড থেকে মাত্র পাঁচ মিনিটের পথ, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল থেকে মাত্র সোজা বারো নম্বর রোড দিয়ে দুই মিনিটের পথ, একবারে সামনে আমাদের দোকানটা।
আচ্ছা, আর দুই মিনিট দুই মিনিটের রোড। আচ্ছা আচ্ছা, তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করে দেবো।
জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
জি ভাই,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।